প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেখুন, এই গরুটি একেবারে যে শুয়ে পড়েছে আর শোয়া থেকে কোনোভাবেই উঠছে না। তো গরুটিকে আমরা উঠানোর জন্য বহুভাবে বহু রকমে আমরা চেষ্টা করেছি, কিন্তু কোনোভাবেই এই গরুটিকে আমরা উঠাতে পারি নাই। তারপর তাকে উঠানোর জন্য একটা নিনজার টেকনিক অবলম্বন করলাম। সেটি হলো একটা গামছা অথবা একটা কাপড়ের টুকরো পানির সাথে ভিজিয়ে, পানিতে ভিজিয়ে একেবারে তার নাক, মুখ, চোখ, কান, শিং সহকারে একেবারে ঢেকে দিতে হবে। ঢেকে দেওয়ার পর ওই গামছার উপরে আবার বদনা অথবা মগ দিয়ে পানি ঢেলে দিতে হবে। পানি ঢেলে দেওয়ার পর যখন সে নিঃশ্বাস নিতে কষ্ট হবে তখন সে অবশ্যই উঠে দাঁড়াবে। তো দেখেন, এই গরুটিকেও আমরা ওইভাবে পানি দেওয়ার চেষ্টা করতেছি। যাক, আলহামদুলিল্লাহ একটা পর্যায়ে উঠে দাঁড়িয়েছে এবং পাশে থাকা একটা লোককে পানিতে ফেলে দেওয়ার চেষ্টা করেছিল, যাক তাকেও কিন্তু পানিতে ফেলে দিতে পারে নাই। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।